নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এটাকে রান্না বলবো না, নতুন করে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে শরবত, তরমুজের শরবত। কি করে বানাই তরমুজের শরবতটা আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো। নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এটাকে রান্না বলবো না, আমি আজকে এই তরমুজটাকে শরবত বানিয়ে দেখাবো। কি করে শরবত বানাই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। চলো। এই অর্ধেক ফুল তরমুজটা ছিল, এটা পুরোটাই ছিল, তো অর্ধেকটা আমি কেটে রেখেছি আর অর্ধেকটা আমি করব। কারণ অনেক বড় তরমুজ ছিল তো, প্রায় তিন কিলোর মতন। এত এত বড় তরমুজের শরবতটা এত লোক খাওয়ার মতন নেই, খাবোই বাড়িতে চারজনা, সেই জন্য অর্ধেক করে নিয়েছি। এবার এটাকে আমি গোল গোল করেও কাটতে পারি বা ভেতর থেকে পিস পিস করেও কেটে নেব। চলো কীভাবে কাটি সেটা শেয়ার করি। তরমুজটাকে প্রথমে ছুরি দিয়ে এইভাবে টুকরো টুকরো করে এরকম করে চারদিকে আগে গোল করে কেটে নেবে, তাহলে কি তুলতে সুবিধা হবে। এবারে তোমরা এইভাবে এইভাবে পুরোটা তরমুজ কাটলেই বেরিয়ে আসবে। আমি ছোটো ছোটো পিস পিস করে নিলাম। এবারে আমি একটা বোলের মধ্যে রাখবো তরমুজটা, দুটোই এভাবে করে নেব। কীভাবে দেখো সুন্দর করে তরমুজ থেকে বেরিয়ে আসছে, এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবে, সব বেরিয়ে আসছে, সুবিধা হবে। আমি প্রত্যেকটা তরমুজগুলো এই তরমুজের খোল থেকে সব বের করে নিচ্ছি। তরমুজগুলো কী সুন্দরভাবে আমি খুব সহজ পদ্ধতিতে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিনি। শরবত খেতে কী কী লাগছে, প্রথমে যে তরমুজ আমি কেটেই নিয়ে নিয়েছি, আর চিনি লাগছে আন্দাজ মতন, তোমরা কে কীভাবে মিষ্টি খাও সেই বুঝে চিনি দেবে। আর লাগছে হচ্ছে চাট মশলা, আর লাগছে বিট নুন। এগুলো প্রত্যেক কটেই আমি মিক্সার গ্রাইন্ডে মিক্স করে নেব। সব কটা তরমুজ এর মধ্যে হয়তো আটবে না, আমি দুবারে করে নেব, এইভাবে দিয়ে নেব। হ্যাঁ, সব কটাই এঁটে যাবে, এটা বড় আমি দিয়ে নিলাম। এবার দিয়ে নেব আমি এর মধ্যে একটু জল দিয়ে নেব। চিনিগুলো আমি সব দিয়ে নিলাম। আর দিয়ে নেব হচ্ছে একটু বিট নুন আর চাট মশলা। চাট মশলাটা দিয়ে নেবো, যখন এক চামচ আমি চাট মশলা দিয়ে নেবো। আর দিয়ে নেবো হচ্ছে বিট নুন, একটু পরিমাণ মতন বিট নুন দিয়ে নেব, বেশি হলে খেতে ভালো লাগবে না।
দিয়ে গ্রাইন্ড করে নিয়ে আসছি। এর মধ্যে একটু জল ঢেলে নেব, পরিমাণ মতো একটু জল দিয়ে নিলাম, ঠান্ডা জল। আমি মিক্সার গ্রাইন্ডার মিক্স হয়ে গেছে, দেখো কি সুন্দর। এবার আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নেব। তোমরা চাইলে জলের বদলে দুধ দিয়েও করতে পারো, আর আমুল দুধ মিশিয়েও নিতে পারো। আমি এখানে কিছুই দিইনি, দুধ দিইনি, শুধু ঠান্ডা জল দিয়ে একটু মিক্স করে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এবার আমি গ্লাসের মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। তরমুজের শরবত একদম রেডি। আমি একটা ডাবল হাতা নিয়ে নিয়েছি গ্লাসগুলোর মধ্যে ঢালবো বলে। আর তোমাদের কাছে আরেকটা জিনিস আমি শেয়ার করছি, আমি নিয়ে নিয়েছি এই লেবু, একটু পাতি লেবু রস এভাবে চিপড়ে দেবো, খেতে আরও বেশি ভালো লাগবে। ঠিক এইভাবে চিপড়ে দিয়ে দেবো। তোমরা লেবুর মেশিন দিয়েও চিপড়ে দিয়ে নিতে পারো। আমি যে এরকম করছি রস বলে চিপড়ালাম, সব বেরিয়ে গেল। প্রত্যেকটা এমন করে দিয়ে দিয়ে নেবো, এভাবে গুলিয়ে নেব। আমি এবার চারটে গ্লাসে ঢেলে নেব, কারণ বাড়িতে যেহেতু আমরা চারজনা সেই জন্য চারটে গ্লাস করে নিয়েছি। যদি বেঁচে যায় রেখে দেবো, আবার একটু একটু করে খাবো। এইভাবে প্রত্যেকটা গ্লাসে আমি বেড়ে নেবো, আর এর উপর দিয়ে আমি বরফের টুকরো দিয়ে নেব। এবার এর মধ্যে এই বরফগুলো দিয়ে নেব। আমার তরমুজের শরবত বা মহব্বত কি বলে, তরমুজের মহব্বত একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর খেতে দারুণ হয়েছিল, ফাটাফাটি একদম। তো কী বলবো তোমাদেরকে যে আমি এই প্রথম তরমুজের শরবত বানালাম। যে Rubi's kitchen চ্যানেল বলে নয়, আমি কোনোদিনই এই তরমুজের শরবত বানাইনি। ইচ্ছে হচ্ছিলো যে করব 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 করে অনেকটা বছর কাটিয়ে দিলাম, এইবার আমি বানালাম। শুধু তরমুজ কেটে কেটেই খেয়েছি, শরবত আর বানাইনি। আমি এই প্রথম তরমুজের শরবত তরমুজের শরবত বানালাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আর লাইক শেয়ার করবে। তোমরা কিন্তু বাড়ি বাড়িতে বানিয়ে খাবে, খেতে দারুণ হয়েছিল। আমার অভিজ্ঞতাই তোমাদেরকে বলছি। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।